আপনি মাথায় কিভাবে ব্যথা পেয়েছেন?
আমি এখনো বিয়ে করিনি তো, তাই আমার মা একা।
আচ্ছা,
ঘরে তো আমার কোনো বউ নেই, তাই মায়ের রান্না বান্না আমাকে করতে হয়।
আপনি তো পুরো গল্পই মনে আছে। আপনি তো আপনার বন্ধুদেরকেও চিনতে পারছেন, আপনি এটাও বুঝতে পারছেন আমি একজন ডক্টর। আপনি তো কিছুই হয়নি, আপনি সবাইকে চিনতে পারছেন। আপনি তো সবই মনে আছে। আপনার ঘাটা কিন্তু শুকিয়ে গেছে, আরো কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
আমি কি বাঁচবো?
কিন্তু না বাঁচার মতো কিচ্ছু হয়নি।
আপনার কাছে আসলে লাইফটা বাঁচ।
ওই তুই আজকে আসছস কেন?
ম্যাডাম সুন্দর করে হাত বুলিয়ে মাথায় ড্রেসিং করে দিল।
আর তুই শুনছস?
শুনছি।
কেন শুনছস? তুই আজকে যাবি কেন? প্রথমে আমরা সেই কথার উত্তর।
আমি ভুল করছি, ভুল করছি না?
হ্যাঁ অবশ্যই ভুল করছো, এটা বলার কি আছে?
মা প্লিজ, প্লিজ, প্লিজ।
আরে কি করো? আরে আমি তো কিছু করি নাই। কিসের? আরে হাত ছাড়।
ধর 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 ধর।
আরে আবার হাত আটকায় রাখছিস। আরে তুই আবার হাত ছাড়। আরে হাত ছাড়। মোবাইল। আরে আমি তো ধরিও নাই ম্যাডাম।
আপনি একজন রুগী হয়ে আরেকজন রুগী এরকম কলার ধরে ঝাঁকাঝাঁকি করছেন, উনি অসুস্থ হয়ে যাবে না? আমি ডক্টর, আমি ডিসিশন নিব কোন রুগী কোন দিন আসবে।
ম্যাডাম
আপনার কিডনি আর লিভার না, আপনার সবচেয়ে বড় সমস্যা মনে হচ্ছে আপনার মাথার মধ্যে। আপনি কি করছেন বলেন তো?
মাথায় তো সমস্যা না ম্যাডাম, ছোট্ট একটা কাটা দাগ।
আপনি যদি আর একটা কথাও বলেন, অ্যাম্বুলেন্সে করে আপনাকে ডিরেক্ট হসপিটালে পাঠাবো।
আর তুই বাইরে আয়, তোরে আমি দেখতেছি।
ওনারা আপনার সাথে এমন করলো কেন?
আমাকে বললো কি, তোর যা কিছু আছে তা বের কর। ম্যাডাম আমার ঘাটটা ব্যথা করছে কেন?
আপনার মনে প্রেশারের সমস্যা হচ্ছে।
আমার প্রেশার ঠিক আছে তো? দেখেন না।
দাঁড়ান, আপনি তো একটুতেই ভয় পেয়ে যান। হাতটা শক্ত করে ধরেন। আমার হাত না, আপনার হাতটা এরকম শক্ত করে ধরেন। আপনার প্রেশারটা একদম নর্মাল আছে।
ম্যাডাম এই সেই মোরগ, এই মোরগের বাচ্চা এই অঘটন ঘটাইছে, ও ধরে নিয়েছি।
এই মিয়া কি শুরু করছেন?
এই কাহিনী কি ঘটায়? 1 2 3 4 5 6টা। তুই মানুষ?
যতদিন পর্যন্ত তুই আমার পোলা না দিয়া যাবি, এই মাইয়ার সিরিয়াল আমি ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত পার করে দিব।
দেখো মা, আমি এমনিতেই বাসা থেকে অনেক দূরে, ভালো থেকে আমি আবার পরে কল করবো।
ম্যাডাম
Thank you. এই দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ, আমি না রিচার্জ করতে ভুলে গেছি, আপনি 2টা মিনিট দাঁড়ান, আমি আসছি।
ভাই ঘুরাই।
আমি পারবো, আসছি।
পাবেল, সমস্যা কি তোর?
কোনো সমস্যা নাই রে।
পুরো এলাকার সামনে কমিশনার চাচা ঠিক করে দিল, একদিন ম্যাডামের সাথে ডেট তোর, একদিন আমার।
কিল্লাত রে, এখন আর কোনো ডেট নাই বুঝছিস।
খারাপ তোরে।
ঘাড়া ঘাড়া ঘাড়া।
হ্যাঁ কি হইছে?
ঘাড়াবি না
দেখ তো ম্যাডাম আছে নাকি আশেপাশে?
শালায় পাগল হয়ে গেছে।
আপনি এখানে কি করছেন? আপনার না হসপিটালে থাকার কথা।
ম্যাডাম চলেন।
কংগ্রাচুলেশন। আর কি হয়েছে আপনার? আপনি আমাকে এরকম জরুরি আসতে বললেন, কি হয়েছে? হ্যাঁ,
এই নদীর মাঝখানে গিয়ে আমি উপর থেকে ঝাঁপ দিব, সুইসাইড।
আরে সেটাই তো বুঝতে পারছি না, আপনি কেন সুইসাইড করতে চাচ্ছেন?
লাভ কে জীবন ম্যাডাম বলে দিলে আপনার সাথে সাথে আসছি।
হুম,
আমি আপনাকে ভালোবাসি, ওটা আমি আপনাকে বিয়ে করছি, একদম খারাপ রাজি হন, কাজে ডেকে এখন বিয়ে করে।
আচ্ছা, আপনি কথায় কথায় এরকম সুইসাইডের কথা কেন বলছেন? প্লিজ সুইসাইডের কথা বলেন না। প্রত্যেকটা মানুষেরই বিয়ের বয়স হয়, যেমনটি আপনার হয়েছে তেমনটি আমারও হয়েছে। আপনি কি বিয়ে করার কথাটা আমি আসলে ভাবিনি। আমাকে একটু আপনার ব্যাপার ভাবার সময় দিন।
তখন
কালকে পর্যন্ত
ঠিক আছে,
আসি।
কালকে সকালে না আসলে কিন্তু সত্যি সত্যি ঝাঁপ দিব নদীতে, তখন কিন্তু আর ওবেলরা খুঁজে পাবেন না।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
এই ম্যাডাম
কোন ম্যাম?
তন্নি ম্যাডাম,
তন্নি আপুর কথা বলছেন? আসলে সে তো আজকে সকালে রিজাইন দিয়ে চলে গেছে।
আমার কোনো ঠিকানা
না, আসলে আমি তো এখন আসছি, আমি তার ব্যাপারে কিছু জানি না।
ওইসব মেয়ে মানুষের দিকে তুমি এরকম ভাঙিয়ে গেলা। উনি এই জায়গায় চাকরি করে, ওই জায়গায় চাকরি করে, 12 মাতারি টাইপের।
মাদার চোত্রে ভাই।
তাই তাই তেতামরে তেত্তি ভাই।
ভাই, তন্নি ম্যাডাম কোথায়?
তন্নি ম্যাডাম কথা বলছেন?
জি জি জি।
উনি তো আসলে 2 দিনের ছুটিতে আছেন।
আমার ফোন নাম্বার, বাসার ঠিকানা দাও।
সরি, আসলে ডক্টরদের পার্সোনাল ফোন নাম্বার বা ঠিকানা দেওয়ার নিয়ম নাই।
ফোন নাম্বার দিবেন না, বলেন।
সরি, এটা আমি দিতে পারবো না। সব থেকে ভালো 2 দিন পরেই আসেন।
ভাই
আপনি এখনো যাননি? তখন থেকে বসা আপনি? আপনাকে তো তখনই বললাম যে আমাদের এমন কোনো নিয়ম নেই, আপনি দুদিন পরে আসুন। যান, বাসায় চলে যান।
কে এসেছে আমার কাছে?
দুই দিন ধরে শুয়ে আছে।
দুদিন ধরে শুয়ে আছে?
হ্যাঁ।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, শুনতে পাচ্ছেন? আপনি কেমন আছেন?
ম্যাডাম একটা ছেলে ছিল বুঝছেন এখানে, আপনাকে অনেক ভালোবাসতো ম্যাডাম। আপনার একটা বার দেখার জন্য ম্যাডাম অনেক সবসময় ছটফট ছটফট করতো। আপনি হাসলে না ম্যাডাম তাকাই তাকাই দেখতো। পুরো গ্রামে আপনার জন্য মারামারি করছে ম্যাডাম। ভালোবাসার কথা বলছিল, আপনার তো তারপরের দিন আসার কথা ছিল ম্যাডাম। আপনি আসেন না, আপনি আপনি চলে আসছেন। ওদের কি কোনো অপরাধ ছিল ম্যাডাম?
মেয়েটা যদি আরো কিছুদিন থাকতো, মেয়েটার দ্বারা অনেক বড় অপরাধ হয়ে যেত। আমার বাবা বেঁচে নেই, কেউ পাশে ছিল না, শুধু একটা মানুষ ছাড়া, আমার মামাতো ভাই। বাবা ছাড়া একটা মেয়ের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল। আমার ডাক্তারি পড়াশোনা, আমার মার দায়িত্ব, কখনো আমাকে কোনো কিছুতে না বলতো না। এর বিনিময়ে আমি তাকে দিয়েছিলাম কমিটমেন্ট। ভালোবাসাও সুন্দর, মানুষ নিজের অজান্তেই ভালোবেসে ফেলে। আমি আপনাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি আপনার ভালোবাসাকে ফিরিয়ে দিইনি, আমি নিজেকে নিজে ফিরিয়ে এনেছি।
361 দিন আপনি ছেড়ে চলে আসছেন। 361 দিন ম্যাডাম আপনাকে আমি পাগলের মতো হচ্ছি সব জায়গায়, শুধু মুখ থেকে একটা বার শোনার জন্য। আপনি কি কোনোদিন আমাকে ভালোবাসছিলেন? আসি ম্যাডাম।
ওবেও বোবাকে এখনো ধরে?
ধরে ম্যাডাম, তবে নিজের ধাক্কা নিজেই দেই।